আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিস আসার পূর্বে তোমরা পাঁচটি জিনিসের কদর করো। কয়টি জিনিস? পাঁচটি জিনিস আসার পূর্বে তোমরা পাঁচটি জিনিসের কদর করো। নাম্বার 1, শাবাবাকা ক্বাবলা হারামিকা। নবীজি বলেন, বৃদ্ধকাল আসার পূর্বে তোমরা তোমাদের যৌবন কালটাকে তোমরা কাজে লাগাও। এই যৌবন কালটাকে তোমরা গনিমত মনে করো। যৌবন কালটাকে তোমরা আল্লাহর ইবাদত করে করে তোমরা কাটায়া দাও। নাম্বার 2, ওয়াসিহহাতাকা ক্বাবলা সুকুমিক। নবীজি বলে, অসুস্থতা আসার পূর্বে তোমরা সুস্থতাটাকে তোমরা কাজে লাগাও। কারণ আজকে আপনি আমি সুস্থ আছি, আগামী কাল সুস্থ নাও থাকতে পারি, অসুস্থ হতে পারি। এমনও অবস্থা হতে পারে হাসপাতালের বেডে আপনাকে আমাকে শুয়ে থাকা লাগতে পারে, এমনও অসুস্থ হতে পারি, কথা বলার মতো শক্তি থাকবে না। আল্লাহ তাআলার জিকির ইবাদত তো বহুত দূরের কথা। এই জন্য নবীজি বলে, তোমাদের অসুস্থতা আসার পূর্বে তোমরা সুস্থতাটাকে তোমরা কাজে লাগাও। 3 নম্বরে বললেন, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, এবং তোমরা দরিদ্রতা আসার পূর্বে তোমাদের যে ধন সম্পদ আছে এই ধন সম্পদগুলাকে তোমরা আল্লাহর রাস্তায় কাজে লাগায়া দাও। 4 নম্বর হলো ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক, তোমাদের এখন কোনো ব্যস্ততা নাই, তোমরা এখন ফিরে মানুষ। আজকেই তোমার সময় হলো আল্লাহর ইবাদত করা। কালকে আজকে তুমি যে এখন ফিরে আসো, এখন যদি আল্লাহর ইবাদত না করো, কালকে হইতে পারে তোমার কোনো ব্যস্ততা আসতে পারে। ঠিক কি না কথা বলেন? আজকে ফিরে আসি, আজকেই আমাকে ইবাদত করতে হবে। এখন তো আমাদের অবস্থা এমন হয়ে গেছে কি যে কেউ যদি নামাজের দাওয়াত দেয়, ইনশাআল্লাহ ভাই আজকে তো খুব ব্যস্ত, কালকে থেকে পড়বো, তো আগামীকাল হতে পারে এর থেকেও বেশি ব্যস্ততা আসতে পারে, পারে কি পারে না? এই জন্য আজকে আমি অবসর আছি, আজকের দিনটাকে কাজে লাগাই দিতে হবে, আগামী দিনের জন্য অপেক্ষা করা যাবে না। পঞ্চম নাম্বার হলো হায়াতাকা ক্বাবলা মাউতিক, মউত আসার পূর্বে হায়াতটাকে আল্লাহর রাস্তায় ব্যয় করা লাগবে। কয়টা জিনিস? পাঁচটা জিনিসের কথা নবীজি বলেছে। তাহলে বোঝা গেল এখন আমাদের হায়াত আছে, হায়াতটাকে কাজে লাগায় দিতে হবে। এই যে মাহে রমাদান সামনে চলে আসছে, মাহে রমাদানকে আমাদের কাজে লাগায় দিতে হবে। যদি আমরা এই মাহে রমাদানকে কাজে লাগাতে পারি, তাহলে আপনি আমি সফল কাম হয়ে যাব।
আমার ভাইরা, আমার বন্ধুরা, এই মাসে এমন একটি রাত দান করেছে আল্লাহ রাব্বুল আলামিন, যে রাতের ফজিলত এত বেশি, এত বেশি, এত বেশি, যা পৃথিবীর মানুষ কখনো কল্পনাও করতে পারবে না। ইবনে মাজার ভিতরে একটা হাদিস আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাইলাতুল বরাতের রাতের কথা, এই রাতের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফি হাদিহিল লাইলাতি ইউকতাবু কুল্লু মাউলুদি বানি আদম ফি হাদিহিস সানা ওয়া ফিহা কুল্লু হালিকিন ফি হাদিহিস সানা। এই বছর, এই আগামী এক বছর যত মানুষ জন্মগ্রহণ করবে এবং যত মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে, এই মানুষগুলোর তাদের লিস্ট এই শবে বরাতের রাতে করা হয়। কোন রাতে করা হয়? শবে বরাতের রাতে। এই পুরা এক বছর যত মানুষ দুনিয়ায় আসবে, যত বনি আদম, যত আদম সন্তান জন্মগ্রহণ করবে এবং যত মানুষ মারা যাবে, তাদের সংখ্যা এই রাতেই লিপিবদ্ধ করা হয়, লেখা হয়। এরপরে নবীজি বললেন, ওয়াফিহা তুরফাউ আমওয়ালাহুম। এরপরে এই রাতে এই যে বান্দা এক বছর আমল করলো, বান্দার বিগত যে এক বছর আমল করেছে, এই আমলগুলো আল্লাহর দরবারে উঠায়া দেওয়া হয়। ওয়াফিহা তুনজালু আরযাকুহুম। আর আগামী এক বছর বান্দা যত রিজিক পাবে, বান্দা যত খাদ্য পাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে, বান্দার যত ভালো ভালো ফয়সালা করা হবে, সমস্ত ফয়সালাগুলো এই শবে বরাতের রাতে করা হয়। সুবহানাল্লাহ। এখন বলেন তো, যদি এই রাতটাতে করা হয় তাহলে ওই রাতটা গুরুত্বপূর্ণ কিনা? অবশ্যই গুরুত্বপূর্ণ। যদি এই রাতে বান্দার হায়াত এবং মউত লেখা হয় এবং বান্দার রিজিকের ফয়সালা করা হয় এবং বান্দার আমলগুলো আল্লাহর দরবারে উঠানো হয়, তো ওই রাত্রিতে যদি আমরা ইবাদত করি তাহলে আল্লাহর দরবারে ভালো আমল যাবে না খারাপ আমল যাবে? ভালো আমল যাবে। তো আমরা সকলেই চাই আল্লাহর কাছে আমাদের ভালো আমলগুলা পৌঁছে যাক, চাই কি চাই না বলেন? তাহলে আমাদের করণীয় কি? ওই রাত্রিতে আমাদের ইবাদত করা লাগবে। এই রাত্রে ইবাদত করলে লাভ হবে কি? ইবনে মাজাহ শরীফের হাদিস এটাও, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবান মাসের 14 তারিখের রাত, শাবান মাসের 14 তারিখের দিবাগত রাত যখন চলে আসে, এরপরে কি করে আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা বিশ-শামসি ইলাস সামাইদ দুনিয়া। যখন এই রাতটি চলে আসে, নবীজি বলেন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর যে জমির একটা আসমান দেখা যায়, এই আসমানের মধ্যে চলে আসে। আসার পরে তার বান্দাদেরকে ডাকতে থাকে আর বলতে থাকে, ফায়াকুল আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আছে কি কোন ক্ষমা প্রার্থনাকারী বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজেই ডাকতে থাকবে আর বলতে থাকবে, আছে কি কোন ক্ষমা প্রার্থনাকারী বান্দা, আছে কি কোন গুনাহগার বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাবে আর আমি আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিব। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা মুস্তারজিকিন ফাআরযুকাহু, আছে কি কোন রিজিক প্রার্থনাকারী বান্দা, যেই মানুষ পৃথিবীর জমিনে রিজিকের জন্য খুন করে, ভাই ভাইকে মারে, ভাই ভাইকে হত্যা করে, চাচা ভাতিজাকে হত্যা করে, যেই রিজিকের জন্য, সম্পদের জন্য, যেই টাকার জন্য, আল্লাহর হাবিব বলে এই রাতে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে বলবে, ও আমার বান্দারা, আসো কি কেউ তোমরা রিজিক আমি আল্লাহর কাছে চাইবা আর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দান করব। 3 নম্বরে বলবে, আলা মুবতালান ফাউয়াফিহি আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। 3 নম্বরে বলবে, আছে কি কোনো মুসিবত আক্রান্ত ব্যক্তি, মুসিবতের মধ্যে পড়ে গেছো, ও বান্দা আমি আল্লাহর কাছে চাইবার আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মুসিবত থেকে মুক্ত করে দেব। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে রাসূল বলে, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। আল্লাহ তাআলা এরকম ভাবে ফজর পর্যন্ত ডাকতেই থাকে তার বান্দাদেরকে, আছে কি কোনো বান্দা যে আমি আল্লাহর কাছে রিজিক চাবে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাবে, আমি আল্লাহর কাছে মুসিবত থেকে মুক্তি পাওয়ার আশায় দোয়া করবে, চাবে, আমি আল্লাহ তাআলা তাকে মুক্ত করে দিব। সুবহানাল্লাহ। তাহলে এই রাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাত। এই হাদিসের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরুর দিকে বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। নবীজি বলেন, যখন শাবান মাসের 14 তারিখের দিবাগত রাত আসে, তোমরা রাত্রিবেলা ইবাদতের উদ্দেশ্যে রাত্রি জাগরণ করো, ওয়াসুমু ইয়াউমাহা, এবং পরের দিনে রোজা রাখো। তাহলে এই হাদিস থেকে আমরা একটা আমল পাইলাম। আমলটা কি? রাত্রেবেলা ইবাদত। রাত্রেবেলা কি করতে হবে? ইবাদত। ওয়াসুমু ইয়াউমাহা, অর্থাৎ পরের দিনে তোমরা একটা রোজা রাখো। কয়টা রোজার কথা বলছে হাদিসের ভিতরে? একটা। তবে অনেকেই বলে যে আমরা 3টা রাখবো, 5টা রাখবো, বেশি রাখবো। আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। কেউ যদি বেশি রাখতে চায় তাতে কি নাই, কোনো সমস্যা নাই, বাধা নাই। তবে ফজিলতপূর্ণ যে একটি রোজা, সেটা হচ্ছে এই শবে বরাতের পরের দিনে, অর্থাৎ রাতে ইবাদত, পরে রোজা।
কিন্তু কেউ যদি বেশি রোজা রাখতে চায়, রাখতে চাইলে সে রাখতে পারবে, কোনো বাধা নাই। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তিনি নিজেই এই রাতে অনেক রোজা রেখেছেন, এই মাসে অনেক রোজা রাখতেন। কত বেশি একটু আগেই বলেছি, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি মনে করতাম নবীজি মনে হয় আর রোজা ছাড়বে না। সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় কি পরিমাণ রোজা রাখত। মাস প্রায় শেষের দিকে, কিন্তু তিনি রোজা ছাড়তো না। এরকম মানুষ দেখা গেছে মাত্র 2-4 দিন বাদ দিয়ে তিনি পুরো মাস রোজা রাখছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা একটা কাজ করব, সে কাজটা কি? শবে বরাত। শবে বরাত তাহলে কবে? আজকে হলো 12 তারিখ, কালকে 13 তারিখ, পরশুদিন অর্থাৎ রবিবার 14 তারিখ দিবাগত রাত, অর্থাৎ এই রবিবারের রাতটাই হচ্ছে শবে বরাতের রাত। আমরা এই রবিবার রাতে ইবাদত করব, আর পরের দিন সোমবার আমরা রোজা রাখবো। বুঝতে পারছেন না সবাই? তাহলে শবে বরাত কি বার বলেন? রবিবার রাত্রিবেলা আমরা রবিবার দিনগত রাতে ইবাদত করব, আর পরের দিনে সোমবারে আমরা রোজা রাখবো। তাহলে এই হাদিস থেকে আমরা পাইলাম রাত্রিবেলা ইবাদত, পরের দিনে কি রোজা। এরপরে আসুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে মাফ করে দেন। কি করে দেন? মাফ করে দেন। তবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে চার শ্রেণীর মানুষ, পৃথিবীর সকল মানুষ মাপ পেয়ে গেলেও চার শ্রেণীর মানুষ মাপ পাবে না। কয় শ্রেণীর মানুষ? চার শ্রেণীর মানুষ। একটু আলোচনা থেকে শুনে নিজেকে একটু আপনি বিবেচনা করবেন যে আমি চার শ্রেণীর মানুষের মধ্যে আছি কিনা। নাম্বার 1, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনার থেকে একটা হাদিস পাওয়া যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা মাফ করবেন না। এক নাম্বার হলো মুশরিক ব্যক্তিকে মাফ করবে না। কাকে মাফ করবে না বলেন? মুশরিক কাকে বলা হয়? মুশরিক বলা হয় যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করেছে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না। মুশরিকরা হলো বিদ্রোহী। কোন রাষ্ট্রের ভিতরে যদি কোনো মানুষ বিদ্রোহী করে, সে যত ভালো কাজেই করুক না কেন, রাষ্ট্র কি তাকে ছেড়ে দিবে? কখনো দিবে? তাকে ফাঁসির মঞ্চে নিয়ে গিয়ে ছাড়বে, ঠিক কিনা কথা বলেন?
তাহলে যে আল্লাহর সাথে বিদ্রোহী করে আল্লাহ তাআলা তাকেও ক্ষমা করবে না। শিরিক কি? শিরিক হলো আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার করা। কি করা? অংশীদার করা। সহজ একটা উদাহরণ দিয়ে বুঝাই। আপনাদের এলাকায় অনেক ছেলেরাই বিদেশে থাকে, থাকে কি থাকে না বলেন? আচ্ছা বলেন তো, একটা ছেলে নতুন বিবাহ করছে, মাত্র 3 মাস হয়েছে, কয় মাস? 3 মাস। নতুন স্ত্রীকে দেশে রাইখা বিদেশে গেছে, টাকা ইনকাম করে, প্রত্যেক মাসে 10,000 20,000 করে টাকা দেয়। এখন স্ত্রী এই টাকা পাইয়া মোবাইলে এমবি ভইরা যদি অন্য ছেলের সাথে, অন্য একটা ছেলের সাথে যদি কথাবার্তা বলে, স্বামীর কানে যদি খবরটা যায়, স্বামী কি খুশি হইয়া পরের মাসে 40,000 দিবে না 50 দিবে? কি দিবে বলেন? বন্ধ করে দিবে না বেতন বাড়ায় দিবে? কেন দিবে? কারণ তার টাকা দিয়ে, তারটা খেয়ে, তারটা পরে সে তার সাথে সম্পর্ক না রেখে অবৈধভাবে অন্য আরেকজনকার সাথে সম্পর্ক রাখার কারণে যদি দুনিয়ার মানুষ এতটুকুন সহ্য করতে না পারে যে আল্লাহ মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করেছে, কেবলমাত্র আল্লাহ সেজদার যোগ্য, কেবলমাত্র আল্লাহ সেজদা পাওয়ার যোগ্য, এমন আল্লাহকে বাদ দিয়ে কোনো মানুষ যদি অন্যের সামনে মাথাকে নত করে দেয়, আল্লাহ তাকে কখনো ছাড়বে না। ঠিক কিনা কথা বলে? একজন মানুষ যদি তার স্ত্রী সামান্য একটা কথা বলছে, এটাই যদি মানতে না পারে, আল্লাহ কি মানবে? কখনোই হতে পারে না। সুতরাং শিরিক যে করবে আল্লাহ তাআলা তাকে কখনোই মাফ করবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, শিরিকের ব্যাপারে আল্লাহ তাআলার ফয়সালা কি? কোরআনুল কারীম শিরিক করনেওয়ালা ব্যক্তির ব্যাপারে কি বলে? কোরআনুল কারীমের ভিতরে সূরা মায়েদার 72 নম্বর আয়াতের কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 72 নম্বর আয়াতে কারিমার ভিতরে ঘোষণা করে পৃথিবীর মানুষগুলোকে জানায় দিল, হে পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমরা যদি আমি আল্লাহ তাআলার সাথে শিরিক করো তাহলে শোনো, তোমাদের ব্যাপারে আমি আল্লাহ রব্বুল আলামিনের ফয়সালাটা কি? আমি আল্লাহর ফয়সালা হলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত নামের নিয়ামতকে হারাম করে দিব। বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন ওয়া মাওয়াহুন নার, আর ওই মানুষটার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর কিয়ামতের ময়দানে ওই শিরিককারী ব্যক্তির জন্য কোনো সাহায্যকারীও থাকবে না।
কি থাকবে না? তার জন্য কোনো সাহায্যকারীও থাকবে না। তাহলে বোঝা গেল যে ব্যক্তি শিরিক করবে, এক নম্বর আল্লাহ তাআলার ফয়সালা হলো তার জন্য জান্নাত হারাম, দুই নম্বর হলো সে চলে যাবে জাহান্নামে, তিন নম্বর হলো ওই ব্যক্তিটা কিয়ামতের ময়দানে সে সাহায্যকারী কাউকেই পাবে না। নাউজুবিল্লাহ বলেন। এক নাম্বার সিদ্ধান্ত গেল। দুই নাম্বার সিদ্ধান্ত সূরা নিসা 116 নম্বর আয়াত কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষগুলোকে জানাই দিল, হে পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমরা যেই গুনাহ করো না কেন, তোমরা যতই গুনাহ করো না কেন, আমি তোমাদের এমন রব, এমন স্রষ্টা, ও বান্দা আমি তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব, তবে শিরিক ব্যতীত। বান্দা তুমি যদি শিরিক করো, এই শিরিকের গুনাহ আমি আল্লাহ মাফ করব না। শিরিক ছাড়া আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিবে। আল্লাহ তাআলা চাইলে যাকে খুশি তাকে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। তাহলে কি বোঝা গেল? শিরিক ছাড়া অন্য গুনাহ যা আছে আল্লাহ তাআলা চাইলে তার বান্দাকে কি করে দিতে পারে? মাফ করে দিতে পারে। তাহলে যারা মুশরিক হবে শবে বরাতের রাতেও এরা কি পাবে না? ক্ষমা পাবে না। তাহলে শিরিক করা যাবে নাকি বলেন? শিরিক করা যাবে না। নাম্বার দুই নাম্বার ব্যক্তি হলো হিংসুক ব্যক্তি। কি ব্যক্তি? হিংসুক। যে মানুষের সাথে হিংসা করে, বিদ্বেষ করে, এই মানুষটাকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। হিংসা কেমন খারাপ জিনিস, হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হিংসা থেকে বিরত থাকো, কেননা হিংসা এত খারাপ জিনিস, এত খারাপ জিনিস। হিংসা মানুষের নেক আমলগুলোকে এমন ভাবে ধ্বংস করে দেয় যেমনি করে আগুন শুকনা কাঠকে ধ্বংস করে দেয়। আচ্ছা বলেন তো, আগুনের ভিতরে যদি শুকনা কাঠ দেওয়া হয় তাহলে কি কাঠের কোনো অংশ বাকি থাকে? থাকে? থাকে না। তেমনি করে কোনো মানুষ যদি হিংসা করে, হিংসা করার দ্বারা আল্লাহ তাআলা তার জিন্দেগির আমলনামাগুলোকে ওই আগুনের মতো, কাঠ যেমন আগুন যেমন কাঠকে পুড়িয়ে ছাই করে দেয়, হিংসুক ব্যক্তির আমলনামাগুলোকেও আল্লাহ তাআলা এরকম ভাবে ধ্বংস করে দেয়। নাউজুবিল্লাহ বলেন। নাম্বার 3, পিতা মাতার অবাধ্য সন্তান। হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যে ব্যক্তি মানুষের শুকুর আদায় করতে পারে না, ওই ব্যক্তি আল্লাহ তাআলারও শুকুর আদায় করতে পারে না।
আর পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ মানুষ হলো মাতা পিতা। অর্থাৎ যে ব্যক্তি মাতা পিতার নাফরমানি করে, মা বাবাকে সম্মান করে না, মাতা পিতার সাথে ভালো আচরণ করে না, মা বাবাকে খাইতে দেয় না, এই মানুষটাও এই শবে বরাতের রাতে সেও মাপ পাবে না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আমাদের মাতা পিতার সাথে কি করতে হবে বলেন? ভালো আচরণ করতে হবে। 4 নাম্বার হচ্ছে মদ পানকারী ব্যক্তি। কোন ব্যক্তি? মদ পান করে ব্যক্তি। যে ব্যক্তি মদ পান করে আল্লাহ তাআলা তাকে কি করবে না? ক্ষমা করবে না। প্রত্যেকটা বিষয়ের উপরে যদি আলোচনা করতে যাই আধা ঘন্টা করে, এর থেকেও বেশি সময় লাগবে, কিন্তু সময় তো আমার শেষ। সময় আমার কি শেষ। প্রত্যেকটা বিষয়ের উপরে কমপক্ষে 30 মিনিট করে আলোচনা আছে যদি করতে যাই, তো সেই সময় তো আর হাতে নাই, কারণ আপনারা আসেন হলো পরে, আলোচনাও শুরু করি পরে। এজন্য আপনারা যদি একটু আগে আগে আসেন, আমিও আজানের পরে আলোচনা শুরু করে দিব। তো লম্বা আলোচনা হবে, প্রত্যেকটা বিষয়ের উপরে আমরা খোলাসা, আমরা বিস্তারিত আলোচনা শুনতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যতটুকুন শুনেছি এতটুকুনের উপরে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সর্বশেষ আরেকবার মেসেজটা দিয়ে দিচ্ছি, আগামী রবিবার দিবাগত রাতে শবে বরাত, আগামী রবিবার দিবাগত রাতে শবে বরাত আমরা ইনশাল্লাহ সকলেই এশার নামাজ আমরা জামাতের সাথে আদায় করে, নামাজের পরে আমাদের এখানে ইনশাল্লাহ জিকির হবে, দোয়া হবে।